সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল এদিকে দেখো এক কাপ চা, লাল চা করে নিলাম। সেটা হলো ছেলের জন্য। কয়দিন ধরে জানো তো ছেলেটার শরীরটা খুব একটা ভালো করছে না, গলাটা ব্যথা ব্যথা বলছে, তো সেই কারণে ওকে আদা দিয়ে একটু এক কাপ চা, লাল চা করে দিলাম। আর যেহেতু সকালবেলাটা আমরাও লাল চা খাই, কিন্তু আজকে আমার জন্য করে দেবো দুধ চা, কারণ কালকে করেছিলাম পরোটা, আর আর তোমরা দেখলেই যে কালকে রাতে পরোটা আলুর তরকারি আর সিমুই করেছিলাম, তো সেই কারণে পরোটা কিছুটা থেকে গেছে, দু দুই তিনটে হবে। তো তোজোর পাপা খেয়ে গেল দুটো, আর একটা পরোটা আছে। তো ভাবলাম যে সেটা তো আবার লাল চা দিয়ে যেন ভালো লাগবে না, তো সেই কারণে আমার জন্য দুধ চা করে নিলাম। আর এই দরজার এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল জানো তো, কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকালে এইমাত্র বৃষ্টিটা থামলো। তো তোমাদের বাইরে বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম। আর দরজার নিচে এই কাপড়টা দিতে হয়, বিছানার চাদরটা, না হলে না মানে কোনো কিছু দরজার ফাঁক দিয়ে ঢুকে যাওয়ার ভয় থাকে। এমনিতে তো ছুঁচোগুলো এই পাশ ওপাশ করে যায়, তো সেই কারণে দরজার ওখানে কিছু একটা দিতে হয়। তো এবার তোজোর পাপাকে বলেছি যে ওই জায়গাটা একটা সিমেন্ট বালু দিয়ে একটুখানি উঁচু করে ঢালাই করে দিতে, একটু হোঁচট মানে হোঁচট লাগার ভয় থাকবে। তো তোজোর পাপা সেই কারণেই বলছিল যে ওই জায়গাটা ওখানে যদি আমি একটু উঁচু করে দিই, আমার বাইক তোলারও একটু সমস্যা হবে, আর তোমাদেরও হোঁচট খাওয়ার ভয় থাকবে। তো আমি বলেছি যে একটু দুই পাশটা ঢাল করে দেবে, না হলে না এই যে কাপড়টা গুঁজে রাখি না, সেটাতেও আমার না শান্তি হয় না, কারণ মানে সেটাও তো সরিয়ে দিয়ে কিছু একটা ঢুকে যেতে পারে পোকামাকড়। তো সেই কারণে বলেছি যে ওই জায়গাটা একটু উঁচু করে দিও, মানে সাবধানে চলাফেরা করব। তো এদিকে কাল রাতে বললামই যে কাল রাতের পরোটা ছিল সেটা নিয়ে চলে আসলাম, আর তোজো বাবাকে লাল চা দিলাম, কারণ ওর শরীরটা খুব একটা ভালো করছে না, জ্বর জ্বর ভাব ছিল, ওষুধও নিয়ে এসে দিয়েছি। তো চলো এদিকে চাটা খেয়ে নিয়ে সকালে জানো তো যেহেতু বৃষ্টি পড়ছিল, বৃষ্টি ওই সাড়ে আটটা নাগাদ বৃষ্টিটা থেমেছে, তো সকালে যেমন তেমন করে একটুখানি ঝাড় দিয়ে নিয়ে আর বাসি কাজটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখন যেহেতু কর্তামশাই বাইকটা বের করলো, বাইক বের করে কাজে গেল, কাজে যাওয়ার তো একদমই কথা ছিল না যেহেতু বৃষ্টি পড়ছিল। তারপরে বৃষ্টি যেহেতু থামলো, তারপরে বলছে যে না বাড়িতে বসে থেকে তো লাভ নেই, কাজে যাই। তো ও বাইকটা বের করে কাজে গেল। এবার আমি ভাবলাম যে ভালো করে ঘর বাড়িগুলো ঝেড়ে নিয়ে, এদিকে তোজোর পাপার অনেকগুলো কাজের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে গেছিলো, সেই জায়গাটা পরিষ্কার করলাম। দেখো কতগুলো নোংরা বেরালো। আর বললামই যে সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো আমি তেমন ভালো করে ঝাঁটও দিইনি, যেমন তেমন করে শুধু বাসি কাজটা সেরে ফেলেছিলাম। আর এখন ভালো করে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিয়ে মুছে নিই। আর সকালের রান্না বলতে জল খাবারে আমি পরোটা খেয়ে নিলাম, আর একটুখানি সেমাই ছিল সেটা Tojo Tojo মানে তোজোর জন্য রাখলাম, ওকে একটু পরে খাইয়ে দেবো। আর তোজোর বাবাকে ছাতু ঘোল করে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। তো সকালে জল খাওয়ার সবার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না করব দুপুরে। রান্নার বলতে তোজোর পাপা মাছ মানে পাশে মাছ যাচ্ছিলো, তো সেখান থেকে মাছ নিয়ে দিয়েছে, বাটা মাছ। তো বাটা মাছ খেতে বরাবরই আমার খুব ভালো লাগে, মানে বাটা মাছ আমাকে ভীষণ ভালো লাগে খেতে। তো বাটা মাছ নিয়ে এসছে। আর দু একদিন আগেকার জানো তো মাছের মাথা রাখা ছিল, মাছ নিয়েছিল তোজোর পাপার, সেই মাছের মাথা যে টিফিন ক্যারিয়ারে করে রেখেছি একদমই জানো তো মনে ছিল না। তোজোর বাবার একটা অভ্যেস হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাইরেটা একবার করে দেখে আসবে, হাতে ব্রাশ নিয়ে বাইরেটা মানে একবার করে দেখে আসবে কি কি যাচ্ছে আমাদের এটা দিয়ে। আর আমাদের এটা দিয়ে সবজির ভ্যান থেকে শুরু করে মাছ, মানে যা বলো সমস্ত কিছু এটা দিয়ে যাওয়া আসা করে। তো সবজির ভ্যান যাচ্ছিলো, সেখান থেকে লাউ নিয়েছে আর বাটা মাছ নিয়েছে। তো আমি একদমই যেন ভুলে গেছিলাম মাছের মাথার কথা, তো ও আবার ঠিক মনে রেখেছে, তার জন্য লাউ নিয়েছে। তো বেশ ভালোই হলো, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করব, আর বাটা মাছের আলু পটল দিয়ে পাতলা করে ঝোল করে নেব, তাহলে আজকে আর ডালটা করতে হবে না। তো চলো এদিকে আমরা মোটামুটি কাজগুলো সেরে নিচ্ছি। কাল জানো তো বৃষ্টির জন্য তোজোর পাপা কাজে যেতে পারিনি, আজও যদি সকাল থেকে বৃষ্টিটা না থামতো তো আজও বাড়িতে বসা হয়ে যেত। আর আমাদের মতন সংসারে জানো তো দু একদিন যদি কাজ বন্ধ করে দেওয়া যায়, আর প্রতি বছর জানো তো এই বর্ষা আসলে প্রায় এক সপ্তাহখানেক, দুই তিন দিন চার দিন এরকম করে কাজ বন্ধ হয়ে যায়। তো সংসার চালানোটা এত কষ্টের হয়ে যায় কি বলবো। তার মধ্যে জানো তো ও মানে ও নিজের দোষে নিজের কপালটা খারাপ করেছে, যেহেতু মা চাকরি করে, আমাদের শ্বশুরবাড়ি ফ্যামিলিতে প্রায় অনেকেই চাকরি করে, তো নিজের কপালটা নিজেই খারাপ করেছে। মা চাকরি করে আর ভাবো ছেলে হচ্ছে কলমিস্ত্রি। তো এইভাবে করেই সংসারটা চালাতে হচ্ছে, অনেকটা বুঝে শুনে তারপরে আমাদেরকে খরচ করতে হয়। তার মধ্যে ও যেহেতু একা না, ওর সাথে আরও একজন কাজ করে, সেটা হচ্ছে আমার দাদা। তো ওরও সংসার চালানো মানে এ যদি বসে যায়, এ যদি কাজে না যায়, যে আজকে দিন মেঘলা মেঘলা হচ্ছে কিংবা আজকে ওয়েদারটা ভালো না, আমি যদি কাজে বন মানে কাজে বসে যাই তাহলে ওর সাথে সাথে আমার দাদাও কাজে বসে যাবে। আমাদের বাবার বাড়ি ফ্যামিলির মানে অবস্থাও তোমরা জানো, তো আমরা যদি কাজে বসে যাই তাহলে অনেকটা অসুবিধা হয়ে যাবে জানো তো। তো সেই কারণে কষ্ট করেও কাজে গেল। তো তবে বৃষ্টির তো কোনো ভরসা নেই, মানে এমন যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে হয় বৃষ্টিটা ছেড়ে দিচ্ছে, আবার দুপুরের পর বৃষ্টি চলে আসছে। তো তাও আমি বললাম যে যাও কী করবে বলো, ওইভাবে করেই কাজ করতে হয়। বিয়ের পর জানো তো তোজোর পাপা নিজের কাজ করতো না, তখন ওই লোকের কাছেই কাজ করতো। তখন আবার বর্ষা আসলে আমাদের ভীষণ অসুবিধা হয়ে যেত, কারণ ও লোকের কাছে কাজ করতো, তো বর্ষা আসলে দুই তিন দিন কাজ বন্ধ করে দিত মালিক। কারণ বর্ষার সময় মালিকও যদি কাজ করায় তো বৃষ্টির সময় ওই বসে বসে থাকা লাগবে, যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ বসেই আছে, সেইভাবে করে কাজ করালে তো মালিকেরও লস। তো সেই কারণে দুই তিন দিন করে কাজ বন্ধ হয়ে যেত, কোনো দিন হয়তো সপ্তাহখানেক, দশ দিন, পনেরো দিন এইভাবে করে কাজ বন্ধ হয়ে যেত। তো সেই সময় প্রচণ্ড অসুবিধে হতো, খুব কষ্ট করে সেই সময়টা পার করেছি। এখনও তোজোর পাপা নিজে কাজ করে, নিজে কাজ করে বলে এখন অনেকটা ভালো আছি, অনেক শান্তিতে আছি। তবে কি মানে এমন না যে খুব হাইফাইভাবে চলি বা থাকি তেমনটা না, কিন্তু খুব শান্তিতে আছি। মানে এখন আর তোজোর পাপার এই চিন্তাটা নাই যে কার কাছে কাজ খুঁজতে যাবে বা ওই মালিকের কাছে কাজ বন্ধ হয়ে গেছে তো অন্য মালিকের কাছে যাবে, এমনটা আর কোনো মানে এরকম আর ভয়টা নাই। এখন তোজোর পাপার নিজস্ব কাজ, নিজে কাজে গেলে কাজ হবে, নিজে কাজ বন্ধ করলে বন্ধ। তো চলো এদিকে আমার বাসনটা মাজা হয়ে গেল, মানে সকালকার জলখাবার দিয়ে চায়ের বাসন দিয়ে। আর এই দেখো রোদ উঠেছে, তবে এই রোদটা কতক্ষণ থাকবে তার কোনো ঠিক নেই। আর আকাশটা দেখো কী সুন্দর লাগছে, তাই না? ওই যে পাশের বাড়ির না মানে টিনগুলো খুলে নিয়েছে, ছাদ দেবে তো, তো এই বর্ষাতে দেখো টিন খুলে কী অবস্থা জানো তো। তো এইদিকে আমার গাছগুলো দেখো, মানে কয়েকদিন ধরে জানো তো আমি জল দিয়েছি, তবে বৃষ্টির জল পেয়ে আরও যেন বেশি ভালো লাগছে। তো আমি এতদিন ধরে জল দিলাম, তাও গাছ মানে গাছের পাতাগুলো এতটা সুন্দর দেখিনি, আর বৃষ্টির জল মানে প্রাকৃতিক জল পেয়ে না এত সুন্দর গাছগুলো দেখাচ্ছে, কি সুন্দর জানো তো। আর বৃষ্টির পর গাছগুলো না বেশ ভালো লাগে দেখতে, কি সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা দেরি না করে স্নান সেরে চলে আসলাম, যেহেতু রান্নাবান্না শুরু করতে হবে। অন্যান্য দিন কি হয় রান্নাবান্না করে তারপর স্নান করি, তো আজকে যেহেতু রান্নাবান্না করা হয়নি তো সেই কারণে ভাবলাম যে তাড়াতাড়ি করে স্নানটা সেরে দিয়ে একবারে রান্নাবান্না করব। তো দু একটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিলাম, আর বেশি জামা কাপড় কাচলাম না, কারণ কালকের কিছুটা জামা কাপড় আছে সেগুলো আবার শুকোতে হবে, আর আমার তো জায়গাও বেশি নাই দেখতেই পেলে। তো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আলু পটল দিয়ে মাছের ঝোল। বললামই যে একটু পাতলা করে ঝোল করবো, তাহলে আজকে আর ডালটা করতে হবে না। মাছগুলো জানো তো এই কড়াইটাতে না মাছ ভাজতে গেলে এরকমটাই হয়, তোমরা তো জানোই যে বাধ্য হয়ে এই কড়াইটাতে আমাকে রান্না করতে হচ্ছে। ওই অ্যালুমিনিয়ামের কড়াইটা তোজোর পাপা রায়গঞ্জে ছেড়ে এসছে, আর এটা যতদূর সম্ভব একটা স্টিলের কড়াই। তো এই কড়াইটাতে জানো তো একটু যদি তাপ কমিয়ে দিই তাহলে একদমই আঁচ লাগে না, আর যদি একটুখানি গ্যাসের তাপটা বাড়িয়ে দিই তো পুড়ে যায়। তো মাছগুলো এইভাবে করেই ভাজতে গেলাম, মানে তাপ কমিয়ে দিচ্ছি তো মাছগুলো কড়াইয়ে আটকে ধরছে, আর একটু যেই তাপ দিচ্ছি তো আবার পুড়ে যাচ্ছে। এইভাবে করে রান্নাটা করলাম, তো জানি না কেমন হবে। একটু হালকা মাছগুলো পুড়ে পুড়ে গেছিলো, আর মাছ পুড়ে গেলে জানো তো ঝোলের গন্ধটাও না কেমন যেন একটু পোড়া পোড়া হয় হয়ে যায়। তো চলো এদিকে মাছের ঝোলটা করে নিলাম। আর এমনিতে তোজোর পাপা খুব একটা কিছু বলে না, যেমন করেই রান্না করে দাও, তবে খেতে খুব ভালোবাসে, যে মানে বিভিন্ন রকমের রান্না করে দাও, এই এরকম ভালো ভালোবাসে খেতে, কিন্তু রান্না তোমার যেমনই হোক। তো এদিকে মাছের ঝোলটা নামিয়ে দিয়ে লাউটা বসিয়ে দিলাম।
এদিকে চলে আসলাম আমার জন্য শরবত করতে। তো হঠাৎ করে জানো তো কয়েকদিন ধরে এমন শরীরটা খারাপ করছে, তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, মানে আমাদের এখানে পাশেই মামা হয় ও ডাক্তার, তো ওখানে গিয়েছিলাম। তো বলছে যে প্রেশারটা একদমই লো হয়ে গেছে, তার সাথে শরীরে জলের অভাবটাও একটু হয়েছে। তো শরবত করে মানে লবণ চিনি জল দিয়ে শরবত করে খেতে বলেছে বারে বারে। তো সেই কারণে আমি শরবত করে নিচ্ছি। আমার জানো তো শরবত খেতে একদমই ভালো লাগে না। আমি যখন উপবাস করি সবাই বলে যে শরবত খেয়ে নিবি, শরবত খেয়ে নিবি। আমি জানো তো একদম নির্জলা উপবাস করি। সবাই বলে যে শরবত খেয়ে নিবি কিছু হবে না, কিন্তু একদম আমি পুজো যতক্ষণ না পুজো হয় ততক্ষণ আমি জানো তো শরবত করে খাই না। আমার একদমই ভালো লাগে না শরবত খেতে। তো যেহেতু আমাকে বলেছে এখন শরবত খেতে, এটা যদি আমি না করি তারপরে যদি আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায় তখন যে আমাকে হসপিটালে নিয়ে গিয়ে ওই স্যালাইন না কি বলে ওগুলো দিতে হবে, তো সেটা তো আরও খুব কষ্টকর। তার চেয়ে এটা খেয়ে নেওয়া বরঞ্চ আমার বেশি ভালো মনে হবে। তো এদিকে রান্নাটাও করছি তার সাথে সাথে। তো চলো তোমাদেরকে আরেকবার বাইরেটা দেখাই, যে মানে এইদিকে জামা কাপড়গুলো শুকোতে দিলাম আর ওই সাইড দিয়ে আবার মেঘ শুরু হয়েছে। তো যে বাবাকে বললামই যে কাজে যাও, জোর করে তো পাঠিয়েও দিলাম, আর ওই দিক দিয়ে আবার কালো ঘন করে মেঘ এসেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো কতগুলো জামা কাপড়, আগের দিনের জামা কাপড় আছে কিছুটা, আর আজকের কিছুটা মেলা দিয়েছি। আর ওই দিকে দেখো কালো ঘন মেঘ করে এসেছে, দেখতে পাচ্ছ? এদিকটা বেশ পরিষ্কার মনে হচ্ছে, কিন্তু ওই দিকের মেঘটা এখন উঠে এদিকে আসবে, একদম কালো মেঘ হয়ে আছে, ওই যে দেখো। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। তাহলে আজকে সমস্ত কাজ তোমাদেরকে দেখিয়ে দিলাম, আবার শুরু হবে রাত থেকে। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তো তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করব, আর ভিডিওটা বেশি বড় করব না। তো সবাইকে এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।